সিরাজগঞ্জে ভেজাল গুড় কারখানায় অভিযান, ৩০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। সিরাজগঞ্জে ভেজাল গুড় উৎপাদন ও বিক্রির দায়ে এক ব্যবসায়ীকে ৩০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় বিপুল পরিমাণ ভেজাল গুড় জব্দ করা হয়। বুধবার ৭ জানুয়ারি সকাল ১১টার দিকে সিরাজগঞ্জ পৌর এলাকার মুন্সি মেহেরুল্লাহ সড়কে অবস্থিত ভাই ভাই ট্রেডার্স নামের একটি প্রতিষ্ঠানে এ অভিযান পরিচালনা করা হয়।
সময় 1 মিনিট।
কেউ একজন নিজে আসেন।
মুড়িপট্টি।
উত্তরসূরি বিএনপির চেয়ারম্যান আগামী বগুড়ায় যাওয়ার পথে দেশে
এ বন্ধু ক্লিয়ার করো। আপনার এটা তো আপনি দখল করছেন, দেখছেন? বলেন তো কতখানি? কোথায় আপনি?
অভিযানে প্রায় ১৩ মণ ভেজাল গুড় জব্দ করা হয়েছে। সহকারী কমিশনার মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালতে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ পৌরসভার নির্বাহী কর্মকর্তা রফিকুল ইসলাম, নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ আতিকুর রহমান সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। এছাড়াও অভিযানে আইন শৃঙ্খলা বাহিনীর সেনাবাহিনীর একটি চৌকস দল অংশ নেয়। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর ভেজাল খাদ্য উৎপাদন ও বিপণনের বিরুদ্ধে এ ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।